ইয়েস, বাবা খাজা, বাবা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তোমার অশেষ মেহরবানিতে মাওলা আল্লাহ অনেক মেহরবান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক দয়াময়, অনেক করুণাময়। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করেই বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায়, সে মহাদানেরই যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। আমি কখনো কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে, এ যে তব দয়াও জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। পুণ্য করিয়াও লোভে এ জীবন, তব মিলনেরই যোগ্য করে, আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। অপূর্ব। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। পুরানো আবাস ছেড়ে যাই যবে, মনে ভেবে মরি কি জানি কি হবে। নূতনের মাঝেই তুমি পুরাতন, সে কথা যে ভুলে যাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই।
জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে, চিরজনমের পরিচিত হে তুমি চিনাবে সবে। তোমারে জানিলেই নাহি কেহ পর, নাহি কোনো মামা, হ্যাঁ সরি, নাহি কোনো মানা, নাহি কোনো ডর। সবারে মিলাই তুমি জাগিতেছ, দেখা যেন সদা পাই। দূরকে করিলে নিকট, বন্ধু পরকে করিলে ভাই। অপূর্বা। বিপদে মোরেই রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি ছুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতেই ঘটিলে ক্ষতি, লোভিবে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানিক হয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি, নাইবা দিলেই সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়। ওয়াও। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতের নিখিল ধরাও যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। দেখছ কত কত সুন্দর কথা। বিশ্বকবি রবীন্দ্রনাথ অনেক হাজার হাজার কবিতা লিখছেন। প্রতিটি কথা, প্রতিটি ছন্দ কত মধুর, কত তাৎপর্যপূর্ণ, তাই না? কে কি লিখছে আমি পড়তে পারি না, আমার চশমায় দেখি না, ছোট চোখ আমার দিন দিন মানে ছোট লেখা পড়ার অযোগ্য হয়ে যাচ্ছে। মুন্সি শাকিল আমার সাথে যোগ হতে চায়, দেখি মুন্সি শাকিল। ইয়েস, মুন্সি শাকিল এসে পড়ো, তুমি মুন্সি। আমার শ্বশুর বাড়ি মুন্সি বাড়ি, মাসিকারা মুন্সি বাড়ি, জানো, দেবিদ্বার মাসিকারা মুন্সি বাড়ি, খানদানি জমিদার ছিল, ঐতিহ্যবাহী পরিবার। <laughs> কই মুন্সি সাহেব আসো না কেন? Adding adding adding.
সমস্যা আছে মনে হয়। নাজমুল হুদা শাকিল, মুন্সি শাকিল, না আসতে পারে না, মন ভালো নেই, শরীর ভালো নেই, কান অপারেশন হয়েছে, ভিতরে ব্যান্ডেজ করা, গত শুক্রবারে ব্যান্ডেজ খুলে আবার ব্যান্ডেজ করে দিয়েছে, বাট বাহিরে দেয় নাই, আগে বাইরেও ছিল, বাইরে আছে পিছনে, বুঝেছ? এখন বেশি কথা বলা নিষেধ, ঠান্ডার মধ্যে যাওয়া নিষেধ, ব্যথা করে ওষুধ খাই, মাথা ব্যথা করে, কত অশান্তি এ পৃথিবীতে, কত কষ্ট, জরাজীর্ণ, রোগ শোক, ঠিক না? নাজমুল হুদা শাকিল লিখেছেন, আপনি এত ভালো আবৃত্তি করতে পারেন আমার জানা ছিল না। ধন্যবাদ, ধন্যবাদ। অনেকদিন আবৃত্তি করি না, আর এখন পড়তে চোখে দেখি না ভালো করে, শক্তি নাই। আগে অনেক শক্তি লাগতো, কারণ আমি তো অনেক আবৃত্তি করেছি। এই যে আমাদের নজরুল দেওয়ান ভাই, তিনি নিজেও একজন কবি এবং নিজে আবৃত্তি করেন। নজরুল দেওয়ান ভাই কেমন আছেন? মেঘের রাজ্য তছনছ করে আলোর মিছিল আসবেই অবশ্যই। এখন গভীর রাত, ভোর হতে বেশি সময় নেই, তাই না? অন্ধকার থেকে আলো আসবেই, ভয়ের কোনো কারণ নেই। নোয়াখালী বিভাগ চাই, আমিও নোয়াখালী বিভাগ চাই এবং কুমিল্লা বিভাগও চাই। শুধু তাই না, বাংলাদেশের আগের যে একুশটা জেলা ছিল, বৃহত্তর জেলা, সেই একুশটা জেলায় বিভাগ চাই। প্রত্যেকটি একুশটি জেলা, হ্যাঁ, সেই একুশটি জেলা বিভাগ চাই। এবং আগে যে আটটা মনে হয় প্রভিন্স ছিল না, আটটা ডিভিশন ছিল না, আটটা বিভাগ, সে আটটা বিভাগকে প্রদেশ হিসাবে দেখতে চাই। ঠিক বলেছি?
তোমরা কি কি দেখো আমি বুঝি না, আমার শরীর মন ভালো না, তোমরা ভালো ভালো খবর দাও না। ডক্টর ইউনূস কবে ক্ষমতা ছেড়ে যায় সেটা বলো। আমার হাসু আপা কবে ফিরে আসবে, তো সেদিন আমি খুব খুশি হব যেদিন আমি শুনবো আমার হাসু আপা আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। এটা আমার মনের কথা, অন্তরের কথা। ওকে, I love my Hasu আপা। শেখ হাসিনার হাসি আমলেই মানুষ সুখে শান্তিতে ছিল কম্প্যারেটিভলি। যদি শুধু নির্বাচন দেয় নাই, নির্বাচন দেয় নাই মানি বিরোধী দলকে ক্ষমতা আসতে দেয় নাই। হ্যাঁ, নাজমুল হুদা শাকিল লেগেছে উনিশটি জেলা ছিল না, পরে আরো দুইটা জেলা হয়েছে না, একুশটা জেলা হয়েছিল। তুমি একটু দেখো তো খুঁজে, আমার মনে হয় পরে আরো দুইটা জেলা হয়েছিল। এখন যেটা ওই উনিশটা হোক আর একুশটা হোক, সেই বৃহত্তর জেলাগুলোকে যেন বিভাগ করা হয়। আমার কোনো ক্ষমতা থাকলে আমি বাংলাদেশকে এগারোটা প্রদেশে ভাগ করতাম এবং আগের সেই উনিশ বা একুশটা জেলায় পুরানো জেলাকে আমি বিভাগ করতাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলো না কেন? হ্যাঁ, সাথে আবার আমার নামও বলবে, বলবে জয় বঙ্গপিতা সেফুদা। আমি বঙ্গপিতা। প্রেম ধর্ম সেরা ধর্ম, love is power. M D Hasnan Uddin. সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আলো নিয়েই ভালো থাকবেন। ইয়াস, আমি আলোর দিশারি, আমার কাজ আলো, আলোয় আলোয়, জ্ঞানের আলোয় পৃথিবীকে উদ্ভাসিত করে দেয়া, অন্ধকার দূর করা। একদিন অন্ধকার দূরীভূত হয়ে আলো আসবেই, সেই আলোর মশাল হাতে নিয়ে আসবেন আমার প্রিয় হাসু আপা। I love my Hasu আপা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। তোমরা সবাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলতে হবে, সশস্ত্র বিপ্লব করতে হবে। ওই মুখে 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 ব্যা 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 করলে হবে না, ঠিক আছে? আধুনিক যুগে আধুনিক অস্ত্র দ্বারা প্রশিক্ষণ নিতে হবে, প্রয়োজন বোধে আণবিক বোমা বানানো শিখতে হবে। ডক্টর ইউনূসের কলিজা আমরা বিদীর্ণ করে দিব, হাওয়ায় উড়িয়ে দিব।
লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। এই প্রেম, এই ভালোবাসা প্রতিষ্ঠিত করতে হলে বিপ্লবের দরকার এবং যুদ্ধের দরকার। শান্তির জন্যে যুদ্ধ অতীব প্রয়োজন। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা, জয় প্রেম সম্রাট সেফুদা, জয় বঙ্গ পিতা।